এক ব্যবসায়ীর কাছ থেকে চাঁদা দাবি করা হয়েছে। ডিবি পুলিশের পরিচয়ে টাকা আদায় করতে না পেরে ভুয়া ওয়ারেন্ট জারি করা হয় ওই ব্যবসায়ীর বিরুদ্ধে। এক মাসেরও বেশি সময় জেল খাটতে হয়েছে চৌমুহনীর বই ব্যবসায়ীকে।
রাজধানীর তুরাগ থানায় দায়ের করা মাদক মামলায় গেল বছরের ছয় ডিসেম্বর গ্রেফতার হন নোয়াখালীর পুস্তক ব্যবসায়ী মাহবুবুর রহমান। স্বজনরা জানতে পারেন আদালত তার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন। গ্রেফতারের সময় সে কাগজও দেখায় বেগমগঞ্জ থানা পুলিশ।
মাহবুবরে বলল যে আমি ডিবি অফিসার, আপনার নামে একটা মামলা আছে ওই যে তুরক তুরক থানায়, জাস্ট ঢাকার একটা ইয়ের নাম বললো। বলার পরে সে বলল যে ওই থানার অধীনে ড্রাগ মামলা।
ঘটনার শুরু তারও আগে। গোয়েন্দা পুলিশ পরিচয়ে মাহবুবের ব্যবসা প্রতিষ্ঠান থেকে চাঁদা দাবি করে এক লোক। মাহবুবের অভিযোগ, টাকা না দেয়ায় হয়রানির শুরু।
পঞ্চাশ লাখ টাকা দাবি করছে, টাকা না দেওয়াতে ওই এই এই চক্র আমাকে এই মামলায় ভুয়া ওয়ারেন্ট ইস্যু করাইছে কোর্ট থেকে পুলিশের মাধ্যমে।
মিথ্যা মামলায় জাল ওয়ারেন্ট, তারপরও গ্রেফতার হতে হয় মাহবুবকে। তেতাল্লিশ দিন জেল খেটে মুক্ত হন অবশেষে।
তেতাল্লিশ দিন অ্যাবসলুটলি কোনো আইন বেআইনিভাবে উনি কারাবাস করেছেন। এজন্য আমরা একটি কিভাবে রাষ্ট্রের কাছে উনি ক্ষতিপূরণ চাইতে পারেন সেই বিষয়গুলো আমরা দেখছি এবং খুব শিগগিরই আমরা সে ব্যাপারে সিদ্ধান্ত নেব।
বিচারকের নাম ভাঙানো ওই নথিতে আদালতের মনোগ্রাম নেই, দাঁড়িপাল্লার জায়গায় শাপলা ফুলের ছবি, জিআর এবং টিআর নম্বরও উল্লেখ নেই কথিত ওয়ারেন্টে। জেলার সর্বোচ্চ আইন কর্মকর্তার মতে, আদালতের এক শ্রেণীর অসাধু কর্মচারীর যোগসাজশে সংঘবদ্ধ একটি চক্র ভুয়া পরোয়ানা তৈরি করছে।
একটা চক্র যাদের অবস্থান কোর্ট, থানা পুলিশ এবং জালিয়াতি লোকজনের চক্রের ভিতরে থেকে দীর্ঘদিন ধরে একটা চক্র এই ধরনের ব্যবসা করে আসছে।
ওয়ারেন্ট নিয়ে যাদের দিনরাত কারবার, সেই পুলিশের চোখে কেন ধরা পড়ল না এমন ভুল?
এই ওয়ারেন্টটা আমি যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে থানায় পেয়েছি। থানায় ওয়ারেন্ট এন্ট্রি করছি, করে ওয়ারেন্ট তামিল করে কোর্টে সোপর্দ করছি।
অভিনব প্রতারণায় যেন কোনো নিরীহ মানুষ হয়রানির শিকার না হয়, সেজন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে আরও তৎপর ও সতর্ক হওয়ার আহ্বান ব্যবসায়ীদের। আমিন বাবু, যমুনা নিউজ।